আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SAF television সংবাদ, সঙ্গে আছি আমি শায়লা শারমিন। জমকালো আয়োজন দিয়ে ইসলামপুর ইউনিয়নের বনগাঁও গ্রামের অষ্টম টুর্নামেন্টের নাইট মিনিবার ফুটবল উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সুমন আহমদ, দোয়ারাবাজার, সুনামগঞ্জ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ক্যামেরায় প্রতিনিধিত্ব করেন মোহাম্মদ সয়ফুল আমিন।
এরপরে রয়েছে আল আমিন, আমাদের উদ্বোধক, আমাদের এই ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব শফিক আলী সাহেব। আল আমিন, স্মার্ট প্লেয়ার আল আমিন, জার্সি নাম্বার 21, পাওলো দিবালা।
জমকালো আয়োজন দিয়ে সুনামগঞ্জের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের বনগাঁও গ্রামের অষ্টম টুর্নামেন্টের নাইট মিনিবার ফুটবল উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, 2 নং নরসিংপুর ইউনিয়নের আলী মোটরস স্বত্বাধিকারী প্রোপাইটার মোহাম্মদ ওয়ারিস আলী, আগামী দিনের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী। যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন সানরাইজ বনগাঁও ভার্সেস কোম্পানিগঞ্জ। উক্ত খেলায় ম্যাচ পরিচালনা করেন সানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাভেল আহমেদ, সুনামগঞ্জ জেলার অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন মোহাম্মদ রশিদ আহমদ, নুরুল হক, হিমেল মিয়া, হুমায়ুন, রিয়াজুল, হাফিজুল ইসলাম, আবদুল্লাহ। উক্ত খেলায় আরও শুভেচ্ছা বক্তব্য দেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। সানরাইজ নাইট মিনিবার ফুটবল খেলায় প্রথম পুরস্কার একটি ফ্রিজ দিয়ে সহযোগিতা করেছেন নরসিংপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আলী মোটরসের স্বত্বাধিকারী প্রোপাইটার মোহাম্মদ ওয়ারিস আলী, আগামী দিনের 2 নং নরসিংপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফুটবল আমি সবসময় দেখি, ছোটবেলা থেকে এই পর্যন্ত ফুটবলকে ভালোবাসি। এই কারণে বনগাঁও যে 7তম ফুটবল সানরাইজ স্পোর্টিং ক্লাব আমি যে পুরস্কার দিছি, এটার লাগি আমি আসলে সন্তুষ্ট এবং খুশি। জয়নাল ভাই সহ জয়নাল ভাই যারা পরিচালনা কমিটির দায়িত্বে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।
খেলাধুলায় মানুষকে আগ্রহ, ভালোবাসা জন্মায়। খেলাধুলার মাধ্যমে আমাদের শারীরিক অবস্থা সচল থাকে।